শুরুতেই গণতান্ত্রিক বাংলাদেশ নেটওয়ার্ক আয়োজিত বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় মালিকের না শ্রমিকের শীর্ষক আজকের এই ওয়েবিনারে উপস্থিত সম্মানীয় আলোচকবৃন্দ, সঞ্চালক সহ শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে আমাদের সংগঠন জাতীয় শ্রমিক ফেডারেশন বাংলাদেশ এবং বাংলাদেশের শ্রমিক শ্রেণীর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আমি সময় বিবেচনায় আমার যে মূল প্রবন্ধ লিখিত সেটির সংক্ষিপ্ত ভার্সন আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। ভূমিকা। শ্রম আইন হচ্ছে শ্রমিক ও তার নিয়োগকর্তা মালিকের ও বিধিনিষেধ সংক্রান্ত আইন। শ্রমকে সুসংগঠিত, গতিশীল ও উৎপাদনশীল করা এই আইনের কাজ। মালিক চায় শ্রমিকের নিরবচ্ছিন্ন কাজ, যাতে তার উৎপাদন অব্যাহত থাকে এবং মুনাফা অর্জন করতে পারে। আর শ্রমিক চায় যে পরিশ্রম দিয়ে মালিকের মুনাফা নিশ্চিত করছে তার বিনিময়ে এমন একটা মজুরির নিশ্চয়তা যার মাধ্যমে সে পরিবার নিয়ে খেয়ে পরে একটা মর্যাদা সম্পন্ন জীবন যাপন করতে পারে। একই সাথে যেখানে সে কাজ করছে সেখানকার কর্মপরিবেশ, নিরাপত্তা প্রভৃতির নিশ্চয়তাও যেন থাকে। মালিক যেহেতু সবসময়ই অধিকতর মুনাফা চায় এবং মুনাফা বৃদ্ধির জন্য তার খরচ কমানো জরুরি, সেহেতু নানাভাবেই শ্রমিকের মজুরি কমিয়ে কর্মপরিবেশ সহ শ্রমিকের নানা সুযোগ সুবিধা কমিয়ে তার খরচ কমানোর চেষ্টা করে। এখানেই শুরু হয় মালিক শ্রমিক দ্বন্দ্ব বা বিরোধ। সরকার বা রাষ্ট্র কি চায় তা নির্ভর করে রাষ্ট্র ও শাসক গোষ্ঠীর শ্রেণী চরিত্রের উপরে। একটি পুঁজিবাদী রাষ্ট্র সাধারণভাবে মালিক শ্রেণীর পক্ষে থাকলেও একটি গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্র শ্রমিকের ন্যূনতম মৌলিক অধিকারগুলোকে অস্বীকার করতে পারে না। তদুপরি রাষ্ট্রের বিপুল সংখ্যক মেহনতি মানুষের কাজের নিশ্চয়তা ও ভালো মজুরির নিশ্চয়তা জনগণের সম্মিলিত ক্রয় ক্ষমতা যেমন বাড়ায়, তেমনি রাষ্ট্রটির বাজার অর্থনীতিকেও চাঙ্গা রাখে। ফলে মালিক শ্রেণীর লাগামহীন মুনাফা লোভ যখন শাসক গোষ্ঠীকে পেয়ে বসে, তখনই সরকারে থাকা রাজনৈতিক দল, ব্যবসায়িক সিন্ডিকেট, আমলাতন্ত্র ও সামরিকতন্ত্র এক বিন্দুতে মিলেই জুলুম জবরদস্তির শাসন ব্যবস্থা কায়েম করে। রাষ্ট্র হয়ে ওঠে নিপীড়নের যন্ত্র। উন্নয়নের বাহারি গল্পের আড়ালে চলে অবাধ লুটপাট আর অর্থ পাচার। এভাবেই জন্ম হয় ফ্যাসিবাদের। সে কারণেই আমরা যদি রাষ্ট্রীয় কাঠামোর রন্ধ্রে রন্ধ্রে জিইয়ে রাখা ফ্যাসিবাদ নির্মূল করতে চাই, দেখা দরকার আমাদের রাষ্ট্রের আইন, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী কতখানি শ্রমিক বান্ধব বা শ্রমিকের অধিকার নিশ্চিত করার মতো কোনো রাষ্ট্রীয় আয়োজন কি বিদ্যমান আছে?
আমাদের দেশে? আমাদের সংবিধানে ও শ্রম আইন দুই হাজার ছয় কি শ্রমিকের অধিকার রক্ষিত হয়েছে? বাংলাদেশ সংবিধানে শ্রমিকের অধিকার। উনিশশো বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশের যে সংবিধান প্রণয়ন করা হয়েছে, সেখানে মৌলিক অধিকার নামক ভাগে ভাগে শ্রমিকের কোনো অধিকারের কথা বলা হয়নি। বস্তুত সমস্ত সংবিধানে শ্রমিক শব্দটি আছে একটি মাত্র অনুচ্ছেদে, সংবিধানের দ্বিতীয় ভাগ রাষ্ট্র পরিচালনার মূলনীতি এর চোদ্দ নম্বর অনুচ্ছেদে কৃষক ও শ্রমিকের মুক্তি। এই অনুচ্ছেদে বলা হয়েছে, রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব হইবে মেহনতি মানুষকে, কৃষক ও শ্রমিককে এবং জনগণের অনগ্রসর অংশসমূহকে সকল প্রকার শোষণ হইতে মুক্তি দান করা। আমাদের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাই ছিল পূর্ব পাকিস্তানের জনগণের মুক্তি। সেই মুক্তি কেবল রাজনৈতিক মুক্তি নয়, অর্থনৈতিক মুক্তি, সাংস্কৃতিক মুক্তি, সকল প্রকার শোষণ নিপীড়ন থেকে মুক্তি, সকল প্রকার বৈষম্য থেকে মুক্তি, সমস্ত প্রকার সেই আকাঙ্ক্ষারই আক্ষরিক প্রতিফলন ঘটেছে এই অনুচ্ছেদে। কিন্তু এই আকাঙ্ক্ষাকে মূর্ত করার মতো কোনো বিধান না থাকায়, অর্থাৎ কৃষক শ্রমিকের মুক্তি আসবে কোন পথে, তাদের কোন কোন অধিকারের স্বীকৃতি রাষ্ট্র দিচ্ছে বা কোন কোন অধিকার পূরণে রাষ্ট্র বাধ্য থাকবে, আর কোন উল্লেখ আর কোন অধিকারের স্বীকৃতি রাষ্ট্র দিচ্ছে না বা কোন অধিকার পূরণে রাষ্ট্র বাধ্য থাকবে তার কোনো উল্লেখ সংবিধানে না থাকায় এই অনুচ্ছেদে থাকা শ্রমিক মুক্তি কথাটি কেবল কথার কথাই হয়ে থাকেনি, গত তিপ্পান্ন বছর যাবৎ বাংলাদেশের শাসক গোষ্ঠীর প্রতারণার স্মারক হিসেবেও থেকেছে। শ্রম আইন দুই হাজার ছয় দুই হাজার ছয় সালে বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় প্রণীত ও কার্যকর হওয়ার পর হতে এ পর্যন্ত দু হাজার নয়, দু হাজার দশ, দু হাজার তেরো ও দু হাজার আঠারো সালে এই আইনের সংশোধন আনা হয়েছে। এসব সংশোধনীতে কিছু কিছু ইতিবাচক বিষয় থাকলেও শ্রম আইন কার্যত ক্রমান্বয়ে আরো বেশি অগণতান্ত্রিক শ্রম আইনে পরিণত হয়েছে। কি আছে বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়? আমাদের মূল প্রবন্ধে শ্রম আইনের ধারা ধরে ধরে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে সংক্ষেপে প্রধান কয়েকটি আলোচনা তুলে ধরছি। এক, মজুরি, ন্যূনতম মজুরি ও মজুরি বোর্ড। আমাদের শ্রমিকদের মজুরি এত কম যে নিত্য প্রয়োজনীয় পণ্য সহ দৈনন্দিন জীবনযাপনের খরচ তাতে সংকুলান হয় না, ফলে তাদেরকে মজুরি বৃদ্ধির দাবিতে রাস্তায় নামতে হয়। এর বাইরে শ্রমিকদের অসন্তোষ, বিক্ষোভ ও আন্দোলনের অন্যতম প্রধান আরেকটি কারণ হচ্ছে মালিকরা মাঝে মধ্যেই শ্রমিকদের মজুরি, ভাতা ও বোনাস বকেয়া রেখে দেয়। বিশেষ করে প্রতি ঈদেই কোনো না কোনো শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের পাওনা বোনাসের দাবিতে আন্দোলন করতে হয়। এমনকি ঈদের দিনে বকেয়া বেতন ভাতা বোনাসের দাবিতে আমরণ অনশন করতে দেখা গিয়েছে শ্রমিকদের। শ্রম আইন দুই হাজার ছয়ের একশো তেইশের এক ধারায় বলা হয়েছে, কোন শ্রমিকের যে মজুরিকাল সম্পর্কে তাহার মজুরি প্রদায় হয়, সেই কাল শেষ হওয়ার পরবর্তী সাত কর্মদিবসের মধ্যে তাহার মজুরি পরিশোধ করিতে হইবে এবং ধারা একশো বাইশের দুই অনুযায়ী কোনো মজুরিকাল এক মাসের ঊর্ধ্বে হইবে না। বলা বাহুল্য, শ্রম আইনের সাত কর্মদিনের মাঝে মধ্যে মজুরি প্রদানের নির্দেশনা থাকলেও এই আইনের প্রয়োগ খুব কমই হয়, কেননা এই মজুরি পরিশোধে বিলম্ব করার জন্য মালিকের সাজার কোনো বিধান এই আইনে রাখা হয়নি। একশো বত্রিশের দুই অনুযায়ী মজুরি পরিশোধ করা হয়নি বা পরিশোধে বিলম্ব হচ্ছে এই মর্মে শ্রমিক আদালত শ্রম আদালত বরাবর দরখাস্ত করতে পারবে। শ্রম আদালত যদি প্রমাণ পায় মালিক আসলেই যথাসময়ে মজুরি প্রদান করেনি, একশো বত্রিশের তিন অনুযায়ী আদালত মালিককে তখন মজুরি প্রদানের নির্দেশ দিবে। কিন্তু শ্রমিকের বেতন, ভাতা ও বোনাস পরিশোধে মালিকদের গরিবেশির বিরুদ্ধে কোন রকম সাজার ব্যবস্থা নাই। এই আইনের ধারা একশো চল্লিশের সাথে বলা হয়েছে, এই ধারার অধীনে ঘোষিত নিম্নতম মজুরির হার চূড়ান্ত হইবে এবং তৎসম্পর্কে কোনোভাবে কোনো আদালতে বা কোনো কর্তৃপক্ষের নিকট প্রশ্ন করা বা আপত্তি উত্থাপন করা যাইবে না। অর্থাৎ সরকারের মনোনীত কয়েকজন ব্যক্তি মিলে যে নিম্নতম মজুরি চূড়ান্ত করবে, তা দিয়ে যদি শ্রমিকদের সংসার না চলে, তারা আদালত বা কোনো কর্তৃপক্ষের নিকট প্রশ্ন উত্থাপন করতে পারবে না। শুধু তাই নয়, মূল্যস্ফীতি মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে যে নিয়মিত এই নিম্নতম মজুরি পর্যালোচনা করা জরুরি, সেটিও এই আইনে স্বীকার করা হয়নি। আর প্রয়োজনের চাইতে অনেক কম পরিমাণ ঘোষিত ন্যূনতম মজুরি যে অনেক মালিক দিতে চায় না, সে বিষয়ে সাজার ব্যবস্থা আছে দুইশো উননব্বই ধারায়। এক, কোনো মালিক একাদশ অধ্যায়ের অধীন ঘোষিত ন্যূনতম মজুরি হারের কম হারে কোনো শ্রমিককে মজুরি প্রদান করিলে তিনি এক বছর পর্যন্ত কারাদণ্ডে অথবা পাঁচ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডনীয় হইবেন। দুই, যে ক্ষেত্রে আদালত উপধারা একের অধীন কোনো দণ্ড আরোপ করে, সেক্ষেত্রে আদালত উহার নাম প্রদান উহার রায় প্রদানকালে উক্তরূপ কোনো লঙ্ঘন করিয়া লঙ্ঘন না হইলে সংশ্লিষ্ট শ্রমিককে যে মজুরি প্রদেয় হইত এবং উক্তরূপ লঙ্ঘন করিয়া মজুরি হিসাবে যে অর্থ প্রদান করা হইয়াছে উহার পার্থক্যের পরিমাণ অর্থ তাহাকে প্রদান করিবার আদেশ দিতে পারিবে। এই আইন থাকলেও আজ পর্যন্ত কোনো মালিককে সরকার ঘোষিত ন্যূনতম মজুরি মজুরির চাইতে কম মজুরি দেওয়ার অপরাধে কারাবাস করতে দেখা গিয়েছে কি? দুই, ট্রেড ইউনিয়ন। শ্রম আইন দুই হাজার ছয় শ্রমিকের ট্রেড ইউনিয়ন অধিকার রয়েছে। ত্রয়োদশ অধ্যায়ের ট্রেড ইউনিয়ন ও শিল্প সম্পর্ক তেত্রিশটি ধারায়, ধারা একশো পঁচাত্তর থেকে ধারা দুশো আট পর্যন্ত। বস্তুত নানাভাবে ও নানা শর্তে শ্রমিকদের ট্রেড ইউনিয়ন ও ট্রেড ইউনিয়ন ফেডারেশন গঠন করা কঠিন করে দেওয়া হয়েছে। মালিক বা সরকারের পক্ষে ট্রেড ইউনিয়ন প্রভাবিত করার সুযোগও দেওয়া হয়েছে।
শ্রম আইনের আওতা বহির্ভূত শ্রমিক। এই আইনের একের চার ধারায় বলা হয়েছে, কোনো প্রতিষ্ঠান সমূহ বা শ্রমিকগণের উপর এই শ্রম আইন প্রযোজ্য হইবে না। সেখানে সরকার ও সরকারের অধীনস্থ অধীনস্থ অফিসে কর্মরত শ্রমিক, গৃহ পরিচারক, অলাভজনক বা দাতব্য প্রতিষ্ঠান, হাসপাতাল, এতিমখানা, শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠানের কর্মরত শ্রমিক প্রভৃতিকে শ্রম আইনের আওতা বহির্ভূত রাখা হয়েছে। এ ধারা বৈষম্যমূলক এবং অগণতান্ত্রিক, কারণ শ্রমিকের অধিকার এবং শ্রম আইনের আওতা থেকে কোনো শ্রমিককে বাদ দেওয়া যায় না। কর্মঘণ্টা। শ্রম আইন দুই হাজার ছয়ের ধারা একশোতে বলা হয়েছে, কোনো প্রাপ্তবয়স্ক শ্রমিক কোনো প্রতিষ্ঠানে সাধারণত দৈনিক আট ঘন্টার অধিক সময় কাজ করিবেন না বা তাহাকে দিয়া কাজ করানো যাইবে না। তবে শর্ত থাকে যে ধারা একশো আটের বিধান অধিককাল কর্মের জন্য অতিরিক্ত ভাতা সাপেক্ষে উক্তরূপ কোন শ্রমিক দৈনিক দশ ঘন্টা পর্যন্ত কাজ করিতে পারিবেন। এবং ধারা একশো দুইতে বলা হয়েছে, কোনো প্রাপ্তবয়স্ক শ্রমিক কোনো প্রতিষ্ঠানে সাধারণত সপ্তাহে আটচল্লিশ ঘন্টার অধিক সময় কাজ করিবেন না বা তাহাকে দিয়ে কাজ করানো যাইবে না। দুই, ধারা একশো আটের বিধান সাপেক্ষে কোনো প্রাপ্তবয়স্ক শ্রমিক কোনো প্রতিষ্ঠানে সপ্তাহে আটচল্লিশ ঘন্টার অধিক সময়ও কাজ করতে পারিবেন, তবে শর্ত থাকে যে কোনো সপ্তাহে উক্তরূপ কোনো শ্রমিকের মোট কর্মসময় ষাট ঘন্টার অধিক হইবে না এবং কোনো বৎসরে উহা গড়ে প্রতি সপ্তাহে ছাপান্ন ঘন্টার অধিক হইবে না। অর্থাৎ এভাবে মালিক পক্ষ কর্তৃক শ্রমিকদেরকে অতিরিক্ত খাটানোর সুযোগ দেওয়া হয়েছে। একশো আট ধারায় অতিরিক্ত সময় কাজের জন্য দ্বিগুণ হারে ভাতার কথা বলা হলেও শ্রমিকদের সম্মতির শর্ত কোথাও স্পষ্ট করা হয়নি। তাছাড়া ইতিপূর্বে খাওয়া ও প্রার্থনা বিরতি সহ কর্মঘণ্টা হিসাব করা হলেও এই আইনে খাওয়া ও বিশ্রামের জন্য বিরতি ব্যতীত সময়কে কর্মঘণ্টা বলা হয়েছে। আমরা জানি আমাদের দেশে বিভিন্ন শিল্প কলকারখানায় আট ঘন্টার জায়গায় শ্রমিকদেরকে বারো থেকে ষোলো ঘন্টা কাজ করতে হয়, যেমন গার্মেন্টস সেক্টরে। আইন বহির্ভূতভাবে দিনে দশ ঘন্টার অধিকও সপ্তাহে ষাট ঘন্টার পরিশ্রম করালে অধিক মালিকের কোনো সাজার বিধান নেই। স্বল্প মজুরি শ্রমিকরা সংসার চালাতে অনেক সময় দ্বিগুণ ভাতার আকর্ষণে বাড়তি কর্মঘণ্টা পরিশ্রম করেন, কিন্তু দেখা যায় অনেক মালিকই সময় মতো ভাতা পরিশোধ করতে গড়িমসি করেন এবং যা পাওয়া তা দেয় না। এই আইনে সেই নিশ্চয়তাও দিতে পারে না। ছাঁটাই ও মালিক কর্তৃক শ্রমিকের চাকরির অবসান। শ্রম আইন দুই হাজার ছয়ের ছাব্বিশের এক ধারায় বরখাস্ত ব্যতীত অন্য কারণে শ্রমিকের চাকরির অবসানের ক্ষেত্রে বলা হয়েছে যে মালিক মাসিক মজুরির ভিত্তিতে নিয়োজিত শ্রমিকের ক্ষেত্রে একশত বিশ দিনের, অন্য শ্রমিকের ক্ষেত্রে ষাট দিনের লিখিত নোটিশ প্রদান করে কোন স্থায়ী শ্রমিকের চাকুরির অবসান ঘটাতে পারবেন পারবে পারবেন। অস্থায়ী শ্রমিকের ক্ষেত্রে লিখিত নোটিশ প্রদানের সময় যথাক্রমে তিরিশ ও চোদ্দ দিনের ছাব্বিশের দুই ধারায় বলা হয়েছে, বিনা নোটিশে শ্রমিকের চাকরির অবসান ঘটানোর ক্ষেত্রে নোটিশ মেয়াদের জন্য মজুরি প্রদান করতে হবে। অন্যদিকে বিশের এক ধারায় বলা হয়েছে, কোনো শ্রমিককে প্রয়োজনের অতিরিক্ততার কারণে কোনো প্রতিষ্ঠান হইতে ছাঁটাই করা যাইবে এবং সেই শ্রমিক যদি এক বছরের বেশি চাকরিতে নিযুক্ত থাকেন তবেই তাকে এক মাসের নোটিশ অথবা নোটিশ মেয়াদের জন্য মজুরি প্রদান করতে হবে। বলাই বাহুল্য, চার মাসের নোটিশ দিয়ে শ্রমিকের চাকরির অবসান ঘটানোর চাইতে এক মাসের নোটিশে ছাঁটাই করে দেওয়া মালিকের জন্য লাভজনক। কিন্তু এভাবে এক মাসের নোটিশে শ্রমিক কর্মহীনের কর্মহীন পথে দাঁড়িয়ে যাচ্ছে। একুশ ধারায় মালিক ছাঁটাইকৃত শ্রমিককে এক বছরের মধ্যে ইচ্ছা করলে পুনর্নিয়োগ করতে পারবে বলা হচ্ছে। এভাবে স্থায়ী শ্রমিকদেরও আসলে অস্থায়ী বানানোর আয়োজন করে দিয়েছে আমাদের শ্রম আইন। বছরের যে সময় অর্ডার কম থাকবে, কেবল প্রয়োজন অতিরিক্তের কারণ দেখিয়ে শ্রমিককে ছাঁটাই করতে পারবে এবং কাজের চাপ বা অর্ডার বাড়লে ছাঁটাইকৃত শ্রমিককে ছাঁটাই পুনর্নিয়োগ দিলে মাঝের কয়েক মাস মজুরি না দিয়েও চলছে। এছাড়া যেসব শ্রমিক বিভিন্ন দাবি দেওয়ায় শ্রমিক আন্দোলন করে বা ট্রেড ইউনিয়ন করে, তাদেরকেও মালিক পক্ষ চাইলে এক মাসের নোটিশে ছাঁটাই করে দিতে পারবে। সাত, অসদাচরণ ও দণ্ডপ্রাপ্তির ক্ষেত্রে শাস্তি। শ্রম আইনের তেইশের এক ধারায় বলা হয়েছে, কোন শ্রমিককে বিনা নোটিশে বা নোটিশের পরিবর্তে বিনা মজুরিতে চাকরি হইতে বরখাস্ত করা যাইবে যদি তিনি ক কোনো ফৌজদারি অপরাধের জন্য দণ্ডপ্রাপ্ত হন অথবা ধারা খ চব্বিশের অধীন অসদাচরণের জন্য অপরাধের দোষী সাব্যস্ত হন। তেইশের তিন ও তেইশের চার ধারায় বলা হয়েছে, মালিকের ব্যবসা বা সম্পত্তি সম্পর্কে চুরি, আত্মসাৎ, প্রতারণা বা অসাধুতা কিংবা প্রতিষ্ঠানে উচ্ছৃঙ্খল বা দাঙ্গামূলক আচরণ অথবা শৃঙ্খলাহানিকর কোনো কর্ম করার অপরাধে কোনো শ্রমিককে বরখাস্ত করলে তিনি কোনো ক্ষতিপূরণ পাবে না। প্রসূতি কল্যাণ সুবিধা। এই শ্রম আইনের ধারা পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ অনুযায়ী নারী শ্রমিক সন্তান প্রসবের আগে আট সপ্তাহ এবং পরে আট সপ্তাহ সর্বমোট ষোলো সপ্তাহ সবেতন মাতৃত্বকালীন ছুটি বা প্রসূতি কল্যাণ সুবিধা ভোগ করবেন যদি তিনি প্রসবের পূর্বে কমপক্ষে ছয় মাস কাজ করে থাকেন। এই আইনে বৈষম্যমূলক এই আইন বৈষম্যমূলক, কেননা আমাদের দেশে সরকারি চাকরিতেও বিভিন্ন প্রতিষ্ঠানে মাতৃত্বকালীন ছুটি ছয় মাস রয়েছে। এছাড়া পাকিস্তান আমলে আইনে মা তার সুবিধাজনক সময় বুকের দুধ খাওয়ানোর জন্য সন্তান জন্মের পর অপেক্ষাকৃত বেশি দিন ছুটি নিতে পারতেন। বর্তমান আইনে সে সুবিধাও রাখা হয়নি। বস্তুত বাস্তবতা আরো ভিন্ন। চাকরি যাওয়ার ভয়ে অনেক গর্ভবতী শ্রমিক গর্ভাবস্থার কথা আড়াল করে কাজ করে যান। অনেক নারীকে প্রসবের আট সপ্তাহেরও আগে কাজে যোগদানে বাধ্য করার মাধ্যমে মাকে স্বাস্থ্য ঝুঁকিতেও ফেলে দেওয়া হয়। সাভারের রানা প্লাজায় দুইজন নারী শ্রমিকের সন্তান প্রসব এবং সন্তান সহ নির্মম মৃত্যুর ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে মাতৃত্বকালীন ছুটি দেওয়ার চিত্র। দশ, অপরাধ দণ্ড। শ্রম আইন দুই হাজার ছয়ের ধারা দুশো চুরানব্বই, দুশো পঁচানব্বই, দুশো ছিয়ানব্বই অনুযায়ী কোনো শ্রমিক বেআইনি ধর্মঘটে গেলে, বেআইনি ধর্মঘটে প্ররোচিত করলে, ঢিমেতালের কাজে অংশগ্রহণ বা প্ররোচিত করলে ছয় মাস পর্যন্ত কারাদণ্ড অথবা পাঁচ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এর মাধ্যমে শ্রমিক ধর্মঘটকে বেআইনি দেখিয়ে বা শ্রমিকদের বিক্ষোভ আন্দোলনকে ঢিমেতালের কাজে অংশগ্রহণ ও প্ররোচনা হিসেবে কেবল ছাঁটাই বরখাস্তই নয়, জেল জরিমানা করার ব্যবস্থা করা হয়েছে। মালিকের ক্ষেত্রেও বেআইনি লকআউটের জন্য একই সাজা, অর্থাৎ ছয় মাস পর্যন্ত কারাদণ্ড অথবা পাঁচ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। শ্রমিকের বেআইনি ধর্মঘট আর মালিকের বেআইনি লকআউটকে সম অপরাধ হিসেবে হাজির করতে সমান সাজার বিধান রাখা হয়েছে। দুশো নব্বই ধারা অনুযায়ী দুর্ঘটনার নোটিশ দিতে ব্যর্থ হলে দুর্ঘটনার কারণে সাংঘাতিক শারীরিক জখম হয়, তাহলে মাত্র এক হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড হবে, আর জীবনহানি ঘটলে ছয় মাস পর্যন্ত কারাদণ্ড অথবা তিন হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয় দণ্ড হবে। এই আইনের ধারা দুশো চুরাশি অনুযায়ী কোনো শিশু বা কিশোরকে চাকরিতে নিযুক্ত করার অথবা চাকরি করার অনুমতি দেওয়ার জন্য শাস্তির বিধান রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড। অর্থাৎ একজন মালিক শিশু বা কিশোরকে বেআইনিভাবে মাসের পর মাস কাজ করানোর পরে ধরা পড়লে তাকে মাত্র পাঁচ হাজার টাকা অর্থদণ্ড দিয়েই পার করে তিনি পার পেয়ে যেতে পারবেন। শ্রম আইনের অপরাধ ও দণ্ড নামক অধ্যায়ের পরে সর্বশেষ বিবিধ অধ্যায়ের তিনশো বত্রিশ ধারায় অবশ্য বলা হয়েছে, কোনো প্রতিষ্ঠানের কোনো কাজে কোনো মহিলা নিযুক্ত থাকিলে তিনি যে পদমর্যাদারই হন না কেন তার প্রতি উক্ত প্রতিষ্ঠানের অন্য কেহ এমন কোনো আচরণ করিতে পারিবেন না যাহা অশ্লীল কিংবা অভদ্রজনিত বলিয়া গণ্য হইতে পারে, কিংবা যাহা উক্ত মহিলার শালীনতা ও সম্ভ্রমের পরিপন্থী। অর্থাৎ নারী শ্রমিকের প্রতি অন্য কেউ অশ্লীল, অভদ্রজনিত কিংবা তার শালীনতা ও সম্ভ্রমের পরিপন্থী আচরণ করতে বারণ করা হলেও সেই বারণ উপেক্ষা করে এমন আচরণ কেউ করে ফেললে কি হবে সেই বিষয়ে কোনো সাজা বা দণ্ডের ব্যবস্থা কিংবা অভিযোগ দায়েরের ব্যবস্থা শ্রম আইনে রাখা হয়নি। দুর্ঘটনা দুর্ঘটনাজনিত কারণে জখমের জন্য ক্ষতিপূরণ। শ্রম আইন দুই হাজার ছয়ের একশো পঞ্চাশ ধারায় এক উপধারায় চাকরি চলাকালে উহা হইতে উদ্ভূত দুর্ঘটনার ফলে যদি কোনো শ্রমিক শরীরে জখমপ্রাপ্ত হন তাহা হইলে মালিক তাহাকে এই অধ্যায়ের বিধান অনুযায়ী ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকিবেন বলা হলেও ঠিক তারপরেই জানানো হয়েছে কোন কোন ক্ষেত্রে মালিক এই ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে না। তার মধ্যে আছে জখমের কারণে তিন দিনের বেশি যদি শ্রমিকটি সম্পূর্ণ বা আংশিক কর্মক্ষমতা না হারান তাহলে তিনি ক্ষতিপূরণ পাবেন না।
শ্রম পরিচালক ও পরিদর্শক। শ্রম আইনের অধীনে শ্রমিকের নানামুখী যেসব অধিকারের কথা রয়েছে সেসব আইনের আইনের প্রয়োগ নেই। বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে ও কারখানায় মালিকরা শ্রমিকদের সময় মতো বেতন ভাতা ও বোনাস পরিশোধ করে না। অনেকেই সরকার ঘোষিত ন্যূনতম মজুরির চাইতে কম মজুরিতে শ্রমিকদের নিয়োগ দেয়। অনেক শিল্প প্রতিষ্ঠানের কর্মপরিবেশ অনিরাপদ, অধিকাংশ কারখানায় শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার অধিকার নেই বা যে কোনো দাবি দাওয়া মালিক পক্ষ অন্যায়ভাবে দমন করার চেষ্টা করে প্রভৃতি অসংখ্য সমস্যার সংকট দূরে সংকট দূরে সরকারের পক্ষ থেকে নিয়মিত তদারকি তদারকি জরুরি। শ্রম আইনের তিনশো সতেরোর এক ধারায় বলা হয়েছে, এই আইনের উদ্দেশ্যে সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা একজন শ্রম পরিচালক নিযুক্ত করিবে এবং প্রয়োজনীয় সংখ্যক অতিরিক্ত শ্রম পরিচালক, যুগ্ম শ্রম পরিচালক, উপশ্রম পরিচালক, সহকারী শ্রম পরিচালক এবং শ্রম কর্মকর্তা নিযুক্ত করিতে পারিবে। তিনশো সতেরো দুই ও তিনশো আঠারো দুই ধারা অনুযায়ী অতিরিক্ত শ্রম পরিচালক, যুগ্ম শ্রম পরিচালক, উপশ্রম পরিচালক, সহকারী শ্রম পরিচালক বা শ্রম কর্মকর্তা এবং উপপ্রধান পরিদর্শক, সহকারী প্রধান পরিদর্শক, পরিদর্শক অথবা সহকারী পরিদর্শক নিযুক্ত করার সময়ই সরকার প্রজ্ঞাপনে তাদের প্রত্যেকের কর্মক্ষেত্র বা এলাকা বা এখতিয়ারাধীন প্রতিষ্ঠান নির্ধারণ করে দিবে। কিন্তু আইনের কোথাও কতজন শ্রমিকের কতটি শিল্প প্রতিষ্ঠানের দেখভাল বা তদারকির জন্য কত লোকবল দরকার সেই নির্দেশনা নাই। ফলে অধিকাংশ ক্ষেত্রে পর্যাপ্ত লোকবলের অভাবে শিল্প প্রতিষ্ঠান ও কারখানাগুলো কোনো রকম দেখভাল ও তদারকির মাঝেই থাকে না। এরকম আরো অনেক ধারাতেই পদে পদে শ্রমিকের অধিকার সংকুচিত করা হয়েছে, মালিককে বাড়তি সুবিধা প্রদান করা হয়েছে। বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় এর কি কোনো ইতিবাচক দিক নেই? উত্তরে বলতে হয় আছে। মালিকদের স্বার্থ রক্ষার ব্যবস্থার তুলনায় অনেক কম হলেও শ্রমিকদের অধিকারের পক্ষে ও শ্রমিকদের সুরক্ষায় কিছু ইতিবাচক বিধান রয়েছে, কিন্তু সেসব আইনের প্রয়োগ নেই। পর্যাপ্ত নজরদারি কর্তৃপক্ষের অভাবে এসব ইতিবাচক বিধান কেবল কাগজে কলমেই থেকে গিয়েছে। ফলে শ্রমিকরা শ্রম আইন দুই হাজার ছয়ের সুফল খুব কমই ভোগ করতে পারছেন। সামগ্রিকভাবে পর্যালোচনা করে নির্দ্বিধায় বলা যায়, আমাদের দেশের প্রচলিত শ্রম আইন শ্রমিকদের নয়, বস্তুত মালিক শ্রেণীর রক্ষা কবচ, মালিক শ্রেণীর দ্বারা মালিকের জন্য প্রণীত। এই আইন আমাদের দেশের টেকসই শিল্পায়নের সহায়ক নয়, বরং বৃহৎ পুঁজি ও সাম্রাজ্যবাদী রাষ্ট্রসমূহের স্বার্থ রক্ষাকারী বিশ্বব্যাংক, আইএমএফ, এডিবির শ্রমিক স্বার্থ বিরোধী প্রকৃত ও কার্যকর কার্যকর শিল্পায়নের ভিত্তি ধ্বংসকারী প্রেসক্রিপশনের প্রতিফলন মাত্র।
প্রস্তাবনা। এক, বাংলাদেশের সংবিধান ও শ্রম আইন সংস্কারের জন্য সারা দেশের বিভিন্ন শিল্পের শ্রমিক ও এবং অপ্রাতিষ্ঠানিক শ্রমিক প্রতিনিধিদের সাথে এবং দেশে ক্রিয়াশীল বিভিন্ন শ্রমিক সংগঠনের সাথে ব্যাপক আলাপ আলোচনার ভিত্তিতে তাদের দাবি দাওয়াকে গুরুত্বের সাথে বিবেচনায় নিতে হবে। খসড়া লিখনের আগে যেমন এই আলোচনা করতে হবে, তেমনি খসড়া লেখার পরে সেই খসড়ার উপরে শ্রমিক শ্রেণীর মতামত সংগ্রহ ও গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। দুই, সংবিধানের মৌলিক অধিকার ভাগে শ্রমিক অধিকার শীর্ষক অনুচ্ছেদে প্রতিটি নাগরিকের কর্মসংস্থান ও বেকার ভাতার অধিকার, শ্রমিকের পরিবার সহ মর্যাদাপূর্ণ জীবন যাপনের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় জাতীয় ন্যূনতম মজুরির অধিকার, কর্মস্থলের নিরাপত্তার নিরাপত্তা প্রভৃতির অধিকারের স্বীকৃতি থাকতে হবে। শিশুশ্রম নির্মূলের সাংবিধানিক দায়িত্ব রাষ্ট্রকে প্রদান করতে হবে। যে কোনো কর্মে নিয়োগ, পদোন্নতি এবং মজুরির ক্ষেত্রে লিঙ্গ, জাতি, ধর্মভেদে বৈষম্য দূর করতে হবে। তিন, বর্তমান শ্রম আইনের সকল অগণতান্ত্রিক শ্রমিক ও শিল্প স্বার্থ বিরোধী ধারা বাতিল ও সংশোধন করতে হবে। শ্রমিকের অধিকার নিশ্চিত করতে প্রয়োজনীয় ধারা সংশোধন সংযোজন করতে হবে। চার, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান ও কলকারখানার শ্রমিকের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে সমন্বিত ও বিশেষ বিশেষ শিল্পভিত্তিক আলাদা বিধান থাকা দরকার। পাঁচ, একইভাবে রিকশা শ্রমিক, হকার, গৃহশ্রমিক, পরিচ্ছন্নতা কর্মী, হোটেল, রেস্টুরেন্ট, দোকান, শোরুম, শপিং মলের কর্মচারী সহ বিভিন্ন অপ্রাতিষ্ঠানিক বা অসংগঠিত শ্রমিকের সুরক্ষা অধিকার নিশ্চিত করার জন্য তাদেরকে শ্রম আইনের আওতার ভেতর আনতে হবে এবং বিশেষ আইন ও বিধি যুক্ত করতে হবে। ছয়, বাংলাদেশের সংবিধানে এবং শ্রম আইনে যে কোনো শ্রমিক আন্দোলনে পুলিশ ও অন্যান্য বাহিনী বা যৌথ বাহিনী কর্তৃক নিপীড়ন, হত্যা নিষিদ্ধ করে বিধান যুক্ত করতে হবে। শিল্প পুলিশ নামক মালিক শ্রেণীর ঠেঙাড়ে বাহিনীকে বিলুপ্ত করতে হবে। প্রিয় আলোচকবৃন্দ এবং শ্রোতাবৃন্দ, আমি আমার পক্ষ থেকে সংক্ষেপে আপনাদের সামনে আমাদের যে প্রবন্ধ, সেই প্রবন্ধের পাঠ করলাম সংক্ষেপে। আপনাদের পরবর্তী কাজের জন্য অনুরোধ করছি।